ঢাকার অদূরে পিতলগঞ্জে এগিয়ে চলছে মেট্রো রেলের এমআরটি লাইন 1-এর অবকাঠামো উন্নয়ন কাজ। ভূমি অধিগ্রহণের কার্যক্রম চলছে জোরে সোরে। সময়ের তালে দেশীয় প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় মেগা প্রকল্পগুলোর গুরুত্বপূর্ণ কার্যক্রম এখন তাদেরই হাতে। মেট্রো রেলের এই অংশেরও কাজ করছে দেশীয় নির্মাণ প্রতিষ্ঠান ম্যাক্স। 92 একর জায়গা জুড়ে চলছে নির্মাণ কাজ। জাপান থেকে আমদানিকৃত যন্ত্রের সাহায্যে চলছে ভূমি উন্নয়ন, যার উপরে ভিত্তি করে গড়ে উঠবে এমআরটি 1 এর 30.25 কিলোমিটার দৈর্ঘ্যের এই লাইনটি হবে Bangladesh এর প্রথম পাতাল মেট্রো রেল, যার নির্মাণ কাজের ভাগ হয়েছে 12টি প্যাকেজে। এরই মধ্যে মেট্রো 6-এর সুফল পেতে শুরু করেছে রাজধানীবাসী। যানজট নিরসনের পাশাপাশি অর্থনৈতিক অগ্রগতিতেও ভূমিকা রাখছে এই ব্যবস্থা। রাজধানীর বাইরে আশেপাশের এলাকাতেও এই ব্যবস্থার আওতায় নিয়ে আসতে শুরু হয়েছে এমআরটি লাইন 1-এর কাজ। নারায়ণগঞ্জের পিতলগঞ্জে ডিপোর ভূমি উন্নয়নের বাস্তবায়নের গতি 32 ভাগ। চলমান রয়েছে অ্যাক্সেস করিডোর স্টেশন নির্মাণ সহ অন্যান্য এলাকার ভূমি অধিগ্রহণ ও বিভাগীয় হস্তান্তর কার্যক্রম। 525 কোটি টাকার এই প্রথম প্যাকেজের কাজ করছে বেসরকারি খাতের নির্মাণ প্রতিষ্ঠান ম্যাক্স লিমিটেড, যাতে কর্মসংস্থান হয়েছে এখন পর্যন্ত 400 জনের। দেশি এবং বিদেশি প্রযুক্তির মিশেলে সম্পূর্ণ দেশীয় দক্ষ প্রকৌশলী সহ নানা খাতের মানুষের সম্মিলিত প্রয়াসে গড়ে উঠেছে এটি। দেশের অগ্রগতিতে এগিয়ে নিতে বড় বড় মেগা প্রকল্প হাতে নেওয়া হলেও অর্থ খরচ এবং সেই সাথে প্রকল্প সময় মতো শেষ করা নিয়ে নানা প্রশ্ন রয়ে যায়। তার মাঝেও উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের যে প্রকল্প উদ্বোধন হয়েছে তার সুফল পেতে শুরু করেছে জনগণ। তাই মেট্রো রেল 1 যে লাইনটি আছে পিতলগঞ্জ থেকে শুরু করেছে, সেখানকার ডিপো নির্মাণের মাধ্যমে এবং সেই কাজটুকু শেষ করে সময় মতো প্রকল্প বুঝিয়ে দেওয়ার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন সংশ্লিষ্টরা। আশা করা হচ্ছে আগামী 2026 সালের মধ্যে এই প্রকল্পের লাইনটি পুরোপুরি সম্পন্ন হয়ে গেলে এর সুফল সরাসরি ভোগ করবেন সাধারণ মানুষ। এমআরটি লাইন 1 হচ্ছে নির্মাণাধীন ঢাকা রেলওয়ের একটি রেলপথ। এটি ঢাকা মেট্রো রেলের দ্বিতীয় রেলপথ, যা Dhaka mass transit company limited দ্বারা পরিচালিত হবে।
2023 সালের ফেব্রুয়ারিতে এর নির্মাণ কাজ শুরু হয়েছে এবং 2026 সালের ডিসেম্বর মাসের মধ্যে চালু করার পরিকল্পনা রয়েছে। 2005 সালে বিশ্বব্যাংক Bangladesh সরকারকে ঢাকায় একটি গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। একই বছর মার্কিন পরামর্শক ফার্ম লুইস বার্জার গ্রুপ ঢাকার জন্য একটি কৌশলগত পরিবহন পরিকল্পনা তৈরি করে। বিশ্বব্যাংকের সহায়তায় এই পরিকল্পনাটি তৈরি করা হয়, যাতে ঢাকায় 5টি এমআরটি লাইন নির্মাণের প্রস্তাব ছিল। এই 5টি মেট্রো লাইন ছিল MRT 1, MRT 2, MRT 4, MRT 5 ও MRT 6। MRT line 1-এর জন্য বাজেট নির্ধারিত করা হয়েছিল 52,561.43 কোটি, যার মধ্যে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা 75% অর্থায়ন করতে সম্মত হয়। 2026 সালের ডিসেম্বরের মধ্যে এই রেলপথটি নির্মাণ সমাপ্তির লক্ষ্য নির্ধারণ করা হয়। 2019 সালে Bangladesh সরকার রেলপথটি নির্মাণের পরিকল্পনা চূড়ান্ত করে, কিন্তু কোভিড-19 মহামারী শুরু হওয়ার সাথে সাথে প্রকল্পের অগ্রগতি থমকে যায়। 2022 সালের 15 জুন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ কর্তৃক এমআরটি লাইন 1-এর লাইসেন্স ডিএমটিসিএল এর কাছে হস্তান্তরিত করা হয়। 2022 সালের 23 অক্টোবর সরকার এমআরটি লাইন 1-এর পরামর্শক হিসেবে নিপ্পন কোয়েল Bangladesh লিমিটেডকে নিয়োগ করে। একই বছর পিতলগঞ্জের প্রকল্পের প্রস্তাবিত একমাত্র ডিপুর ভূমি উন্নয়ন কাজের জন্য টোকিও কনস্ট্রাকশন ও ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে চুক্তি স্বাক্ষরিত হয়। 26 ডিসেম্বর 2022 তারিখে এমআরটি লাইন 6-এর উদ্বোধনের দিন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব বলেন যে, প্রধানমন্ত্রী অনুমোদন সাপেক্ষে 2023 সালে প্রথম মাসে প্রকল্পটির পূর্ণাঙ্গ কাজ শুরু করা সম্ভব। এটির নির্মাণ প্রাথমিকভাবে 26 জানুয়ারি 2023-এ শুরু হওয়ার কথা থাকলেও তা 2রা ফেব্রুয়ারিতে পরিবর্তিত করা হয়। অবশেষে 2023 সালের 2রা ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী এমআরটি লাইন এর নির্মাণ কাজের শুভ উদ্বোধন ঘোষণা করেন। 22 মার্চ 2023 সালে প্রকাশিত ডিএমটিসিএল এর বাস্তবায়ন কমিটির দ্বিতীয় বৈঠকের তথ্য অনুযায়ী অধিগ্রহণের জন্য ভূমির পরিমাণ 39.17 একর বৃদ্ধি করার প্রয়োজন হয় ও জমির দাম বৃদ্ধি পাওয়ায় লাইনটির নির্মাণ ব্যয় 2316 কোটি টাকা বৃদ্ধি পেতে পারে।
বিমানবন্দর রুট, এর দৈর্ঘ্য 19.872 কিলোমিটার, যা সম্পূর্ণরূপে মাটির নিচে নির্মিত হতে যাচ্ছে। এই রুটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত 12টি স্টেশন দিয়ে যাবে। যাত্রীরা একই ইন্টারচেকের মাধ্যমে নতুন বাজার স্টেশন থেকে এমআরটি পাসে স্থানান্তরিত হতে পারেন। পূর্বাঞ্চল রুট 11.361 কিলোমিটার বিশিষ্ট এই রুটে 9টি স্টেশন থাকবে। এই রুট দিয়ে পূর্বাঞ্চল নতুন শহর থেকে নতুন বাজার পর্যন্ত যাওয়া যাবে। নর্দা এবং নতুন বাজার স্টেশন দুটোর মাটির নিচে নির্মাণ করা হবে ও বাকিগুলি উত্তোলিত অবস্থায় নির্মাণ করা হবে। নর্দা এবং নতুন বাজার উভয় স্টেশনের ইন্টারচেক থাকবে। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।